গোপালগঞ্জ দিয়ে কি আবারও সক্রিয় রাজনীতিতে ফিরতে পারবে Awami League, নাকি গোপালগঞ্জের আওয়ামী নেতা কর্মী সমর্থকরাই ৭৫ বছর বয়সী প্রাচীন এই দলটির কফিনে একেবারে শেষ ব্রেকটি ঠুকে দিল? দর্শক, এই নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে। আশা রাখি ক্ষুদ্র এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 16 জুলাই আবু সাইদ শহীদ হবার দিনটিতে আওয়ামী লীগের আতুড়ঘর খ্যাত গোপালগঞ্জে NCP র মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে নবীন এই দলটির জন্য একটি দুঃসাহসিক সিদ্ধান্ত ছাড়া আর কিছুই বলা যায় না। তরুণ বয়সের সব কর্মকাণ্ড যে গ্রহণযোগ্য হয় না, NCP র এই সিদ্ধান্তটা ছিল তারই একটি বাস্তব উদাহরণ। বাংলাদেশের অন্যান্য জেলায় তাদের দলীয় সমর্থন কতটুকু আছে সেটা বিচার্য বিষয় না হলেও এইসব জেলায় জুলাই আন্দোলনের অন্যান্য অংশীজনদের ব্যাপক উপস্থিতি রয়েছে। সে বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দল যেই হোক না কেন, তার জুলাই আগস্ট আন্দোলনের অগ্রভাগের সৈনিক NCP র নেতাদের বিপদে অবশ্যই পাশে দাঁড়াবে। তাই হয়তো অন্যান্য জেলাগুলিতে NCP র কর্মসূচিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মী সমর্থকরা NCP র উপর আক্রমণ চালানোর দুঃসাহস দেখাচ্ছে না। কিন্তু গোপালগঞ্জ বিএনপি, জামাত সহ কোনো দলেরই সেরকম শক্তিশালী সাংগঠনিক অবস্থান নেই যারা সম্মিলিতভাবে NCP র বিপদে পাশে দাঁড়াবে। তাছাড়া একেবারে নতুন একটি দল হিসেবে গোপালগঞ্জে NCP র সাংগঠনিক শক্তি থাকলেও দূরের কথা, সেখানে প্রকাশ্যে তাদের পক্ষে অবস্থান নেবার মতো তরুণ ছাত্র সমাজও নেই। তার উপর আবার NCP যখন দেশের অন্য সব জেলায় যাবার কর্মসূচিকে পদযাত্রা বলছে, সেখানে কেবল এই গোপালগঞ্জ কর্মসূচিকে মার্চ টু গোপালগঞ্জ বলে কঠিন এক উস্কানি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আগে থেকে ঘোষণা দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মভূমিতে গিয়ে তার এই জ্ঞাতিগোষ্ঠী অধ্যুষিত এলাকায় মুজিববাদ মুছে দেবার হুঙ্কার দেওয়াকে নিশ্চয়ই সেই এলাকাবাসীর ভালোভাবে মেনে নেবার কথা নয়, এবং সেটারই প্রতিফলন ঘটেছে 16 জুলাই গোপালগঞ্জে NCP র কথিত সমাবেশে। তবে এটা ঠিক যে গোপালগঞ্জবাসী NCP র বিরুদ্ধে নয়, তারা দাঁড়িয়েছে ডক্টর ইউনূসের সরকারের প্রশাসনের বিরুদ্ধে, কারণ সেখানে NCP বলতে কিছুই নেই। পুরো গোপালগঞ্জে চিরুনি অভিযান চালালেও ৫০০ NCP নেতাকর্মীকে খুঁজে পাওয়া যাবে না। কাজে গোপালগঞ্জবাসী 16 জুলাই যে প্রতিরোধ গড়ে তুলেছিল সেটা NCP র বিরুদ্ধে নয়, সেই প্রতিরোধটা ছিল মূলত ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে, মাঠে থাকা সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন তথা যৌথ বাহিনীর বিরুদ্ধে। তাই তারা এই প্রতিরোধ আন্দোলনে জীবন দিতে দ্বিধা করেনি। পাঁচ পাঁচটি প্রাণ ঝরে গেল NCP র হাতে নয়, ডক্টর ইউনূসের সরকারের প্রশাসনের হাতে, যার জেরে ডক্টর ইউনূসকে হয়তো আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্নের মুখে পড়তে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে পাঁচ পাঁচটি আওয়ামী সমর্থকের কিংবা গোপালগঞ্জবাসীর তাজা প্রাণ ঝরে গেল, এর বিনিময়ে Awami League ঠিক কি অর্জন করলো?
কিংবা অদূর ভবিষ্যতে কি অর্জনের সুযোগ তৈরি হলো? তারা কি গোপালগঞ্জের মতো করে এই সরকারের বিরুদ্ধে সারা দেশে মরিয়া হয়ে উঠতে পারবে? তারা কি বর্তমানে সব বাধাকে উপেক্ষা করে মৃতপ্রায় Awami লীগকে শক্তিশালী করতে পারবে? সময় হয়তো সেই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু Sheikh Hasina এককভাবে কোনো কিছু তোয়াক্কা না করে যেভাবে দীর্ঘ 16 বছর দেশ চালিয়ে গেছে, তাতে সহসাই নেতৃত্বহীন আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি ফিরে পাবার কথা নয়। বিএনপি জামাতেরও আজকের আওয়ামী লীগের মতো অবস্থা হয়েছিল, যেটা শুরু করেছিলেন Sheikh Hasina. তাই দীর্ঘ 16 বছরের অতীত কর্মকাণ্ডের কথা স্মরণে রেখে আওয়ামী সমর্থকদের অবশ্যই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে অভ্যস্ত হওয়া উচিত। হুজুগে গা ভাসিয়ে প্রাণহানির রাজনীতিতে জড়িয়ে পড়া কোনো মতেই ঠিক হবে না, সে গোপালগঞ্জ হোক কিংবা দেশের অন্য কোনো জেলা হোক। কারণ গোপালগঞ্জের মতো দেশের দুই একটি জায়গায় সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের শক্তি দেখানোর মানে এই নয় যে অদূর ভবিষ্যতে সারা দেশে Awami League তার দলীয় অবস্থান ফিরে পাবে। সেটা করতে গেলেই বরং শুধু প্রাণক্ষয় হবে এবং গতানুগতিক রাজনীতিতে পিছিয়ে পড়বে প্রাচীন এই দলটি। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, গোপালগঞ্জের মতো করে মরিয়া হয়ে উঠলে Awami League কি তার হারানো ঐতিহ্য ফিরে পাবে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।